তো আজকে ফিলিস্তিনের মাটিতে গাজার মাটিতে গত দেড় বছরে পৃথিবীর ইতিহাসের যে ভয়ঙ্করতম গণহত্যা চালানো হয়েছে যে ভয়ঙ্করতম ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে তা একমাত্র ফেরাউনের ধ্বংসযজ্ঞের সাথে তুলনার যোগ্য তো তা আজ থেকে চার হাজার বছর পূর্বে যে ফেরাউনের কথা আল্লাহ হাসানহ তালা বলেছেন ওয়াইজেন আজ্জাইনা কুমিন আল ফেরাউন কুমসু আল আদাব ইদাপ ব্যাহ না আবনা আকুম আকুম স্মরণ করো সেই দিনের কথা যেই দিন আমি তোমাদেরকে বাঁচিয়ে দিয়েছিলাম ফেরাউনের কবল থেকে কোন ফেরাউনের কবল থেকে ইদাপ ব্যাহ না আকুম যে তোমাদের ছেলে সন্তানদের জবাই করত ওয়াস্তাহ না নেশা আকুম এবং তোমাদের মেয়ে সন্তানদের বেচ বাঁচিয়ে রাখত ছেলে সন্তানদের হত্যা করত মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখত এরকম বর্বর জঘন্য ভয়ঙ্কর জালেম শাসক যে ফেরাউন ছিল আজ থেকে চার হাজার পাঁচ হাজার বছর পূর্বে আজকের পৃথিবীতেও একটা ফেরাউন দেশের ফেরাউন প্রধানমন্ত্রী আছে যে গত দেড় বছরে সমগ্র গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে এবং এখন গাজার মানুষের মাথা গুজার মতো একটা ছাদও গাজার ভূখণ্ডে বাকি নাই আপনি শুধু কল্পনা করেন যে আজকের ঢাকা এখন যে অবস্থায় দেখছেন কালকে ঢাকায় গিয়ে দেখছেন যে সব মাটির সাথে মিশানো ধুধু মরুভূমি কিছুই নাই ঠিক একই অবস্থা যে ঢাকার এই যে শান শঙ্কত জৌলস বিল্ডিং উঠা বসা সকল সুযোগ সুবিধা সব বোমা নিক্ষেপ করে মাটির সাথে মিশিয়ে দিয়ে ধুধু মরুভূমি বানিয়ে দেওয়া হয়েছে না পেশা পায়খানার ব্যবস্থা আছে না পানির ব্যবস্থা আছে না বিদ্যুতের ব্যবস্থা আছে না খাবারের ব্যবস্থা আছে না মাথা গুজার ঠাঁই আছে এই যে মানবেতর জীবনযাপন এই মানবেতর জীবনযাপনের কয়েকটি দিক আছে প্রথম দিক হচ্ছে এই ভয়াবহ ধ্বংসযজ্ঞের জন্য যতটুকু দায়ী ইসরায়েল ঠিক ততটুকু দায়ী মুসলিম বিশ্বের মুসলমান দেশের শাসকরা এবং আমি আশঙ্কা করি যে এই গাজার মানুষের চোখের পানি তাদের দুঃখ এবং কষ্ট অভিশাপ হয়ে যেদিন পৃথিবীতে ফিরে আসবে কেন আল্লাহ সহ তালার পৃথিবী পরিচালনার মূলনীতিতে হুটহাট কোনো কিছু হয়নি কোরআনে যতগুলো ইতিহাস আল্লাহ তুলে ধরেছে একটাতেও হুটহাট কিছু হয়নি নু আলাই সালাতলামের কমকে বন্যে দিয়ে ধ্বংস করেছেন নয়শো বছরের মাথায় তো প্রথম যেদিন নু আলাই অস্বীকার করেছিল ওই দিনই তো আল্লাহ চাইলে ধ্বংস করে দিতে পারে কিন্তু নুহাল সাল্লাম দাওয়াত দিতে থাকলো সাড়ে নয়শো বছর আল্লাহ ধ্বংস করলেন সাড়ে নয়শো বছর পর তথা ধ্বংস করার পট ক্ষেত্র প্রেক্ষাপট আল্লাহ প্রস্তুত করেন কোনো কিছু আল্লাহ হুটহাট করেন বাংলাদেশে এমন একটা দিন ছিল যখন মানুষ কোনো দিন কল্পনাও করেনি যে গত ষোলো বছর যারা শাসন করেছে তারা একসময় দেশ থেকে পালিয়ে যাবে কল্পনাও করে কিন্তু মানুষ হয়তো যারা সরাসরি অত্যাচারের শিকার হয়েছে তারা হয়তো মনে করতো যে এইটা হয়তো আর কোনোদিন শেষ হবে না কিন্তু আল্লাহ সুবাহতালার পরিকল্পনা ছিল ভিন্ন আল্লাহ সুবাহনতালার সাথে সাথে কোনো কিছু করেন ইউসুফ আলি সালাত আসালাম যেই দিন কোহাতে নিক্ষিপ্ত হয়েছেন ভাইদের মাধ্যমে আল্লাহ জিব্রাইলকে বলবেন জিব্রাইল ওই যে আমার বান্দা ইয়াকু ইয়াকু কাঁদতেছে তার ছেলে হারিয়ে গেছে এই দুঃখে কাঁদতেছে আল্লাহর কাছে দোয়া করতেছে আল্লাহ আমার ছেলে হারিয়ে ফেলেছে ছেলেকে ফেরত দাও তো জিবরাইল ওই যে কুয়ার মধ্যে ইউসুফ পড়ে আছে ওকে উঠিয়ে নিয়ে গিয়ে তার বাপের কাছে পৌঁছে দাও কত সহজ এক সেকেন্ড এক মিনিটে কাজ হয়ে যাবে নবীর দোয়া কবুল হয়ে যাবে অথচ আল্লাহ সুহান তালা ইউসুফ আলাহিস্লা সালামকে তার বাপের কাছে ফিরিয়ে দিচ্ছেন কত লম্বা ঘটনার পর অন্তত তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর পর কোথায় মানুষের বাড়িতে রাজার বাড়িতে চাকর কৃতদাস হিসেবে কাজ করলেন মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলে গেলেন সাত বছর জেলে থাকলেন জেলের মধ্যে তো জেল থেকেও তো আল্লাহ এমনি বের করতে পারেন ফেরেস্তাকে গিয়ে বলবেন ওই যে জেলের মধ্যে ইউসুফ বন্দি আছে উঠিয়ে দেওয়ালটা পার করে দাও কত সহজ তো জেল থেকে ইউসুফ আলাহিসাল্লামকে বের করার জন্য আল্লাহ সালাকে সিস্টেম তৈরি করতে হয়েছে এই জন্য তিনি লাতিফ কি সিস্টেম তৈরি করলেন বাক্স স্বপ্ন দেখলেন সেই স্বপ্নের কেউ ব্যাখ্যা দিতে পারে তো আগের যারা জেলের সঙ্গী ছিল তারা বাদশাকে বললো যে জেলে একজন ব্যক্তি আছে যে ব্যাখ্যা দিতে পারে ডাকো ব্যাখ্যা দেওয়া হলো ব্যাখ্যা মনোপুত হলো এবং তিনি নিজে থেকে বললেন যে আমাকে এই দায়িত্ব দিলে দায়িত্ব আমি সঠিকভাবে পালন করতে পারবো তবে শর্ত হচ্ছে যারা আমার উপর মিথ্যা অপবাদ দিয়েছে তাদেরকে মিথ্যা অপবাদ তুলে নিতে হবে মিথ্যা অকবাদ তুলে না নিলে আমি জেল থেকে বের হব না এবং কোনো দায়িত্ব পালন করব। না তারপরে তার ভাইদের সাথে তার সাক্ষাৎ হচ্ছে যখন ভাইয়েরা ওই দুর্ভিক্ষের সময় খাবার নেওয়ার জন্য সেখানে যাচ্ছে তাহলে এক প্রত্যেকটা জিনিস এমনভাবে ঘটতেছে যে কেউ বুঝতে পারবে না যে এতগুলো জিনিস ঘটানো হচ্ছে সব শেষে ইউসুফ আলাহিসাল্লামকে তার বাপের কাছে ফিরিয়ে দেওয়া হবে তার পট পরিবর্তন হচ্ছে প্রেক্ষাপট তৈরি হচ্ছে তো যেই দিন ইয়াকুব আলাই তার এগারো সন্তানকে সহ মিশরে যাচ্ছেন সেই দিন মিশরে গিয়ে এগারো ভাই ইউসুফ সিজদা করতেছে তখন ইউসুফ ইয়াকুব আলাইসালামকে বলছে আব্বা আমি আপনাকে ছোটতে বলেছিলাম আহাদা আমি দেখছি যে এগারোটা তারকা আমাকে সিজদা করতেছে ওই যে ছোটবেলায় স্বপ্ন দেখেছিলাম এগারোটা তারকা আমাকে সিজদা করতেছে সে এগারোটা তারকা আমার এগারো ভাই আজ চল্লিশ বছর পর আমার এগারো ভাই আমাকে সিজদা করতেছে একটা স্বপ্ন বাস্তবায়ন হতে সময় লাগলো চল্লিশ বছর তার পরের কোরআনের আয়াত ওই অংশেই ইন্না রব্বি লতিফ আমার প্রতিপালক অনেক সূক্ষ্ম খুব সূক্ষ্মভাবে আল্লাহ সোনাতলা কাজ করে তো যেটা বলছিলাম যে গাজার শিশুদের কান্না যদি অভিশাপ হিসেবে পৃথিবীতে ফিরে আসে এবং আসবেই আজ হোক কাল হোক আল্লাহ সুবাহনতালা সেই প্রেক্ষাপট কিভাবে তৈরি করবেন আল্লাহ ভালো জানেন তো সেই দিন শুধু ওই অভিশাপে ইসরায়েল ধ্বংস হবে না বরং এই গাজার শিশুদেরকে চোখের সামনে মৃত্যুবরণ করতে দেখেও যে মুসলিম শাসকরা পদক্ষেপ নেয়নি তাদের রাজত্ব ধ্বংস হয়ে যাবে সম্মানিত উপস্থিতি মুসলমানদের প্রতি আমাদের যে হক দায়িত্বের জায়গা এই দায়িত্ব যদি আমরা পালন না করি তাহলে সেটার জবাবদিহিত আমাদের করতে হবে এটা হলে এক নাম্বার শিক্ষা যে আমাদেরকে আমাদের দায়িত্বের জায়গা থেকে সাধ্য অনুযায়ী সর্বোচ্চ পর্যায়ে তাদের জন্য চেষ্টা করা তাদের পাশে দাঁড়ানো তাদেরকে বাঁচানোর চেষ্টা করা এটা আমাদের দায়িত্ব আপনি যত বেশি আপনার অপর মুসলিম ভাইকে বাঁচাতে সক্ষম হবেন তত বেশি নিজে বাঁচবেন আপনাকে আরও সিম্পল সহজ করে বলুন ইসরায়েল তো বহু দূর হয়ে গেল আমাদের পাশের দেশ ভারত ভারতে গত কিছুদিন পূর্বে একটা আইন বাস্তবায়ন করেছে অক্স অ্যামেন্ডমেন্ট বিল অক সংশোধনী বিল তো আমরা মসজিদ মাদ্রাসার নামে জমি ওয়াকফ করি তো এই ওয়াকফ আইন বহুদিন থেকে চলে আসতেছে তো ভারতে মুসলমানদের ওয়াক সম্পত্তি অনেক কয়েক লক্ষ বিঘা সম্পত্তির মালিক মুসলমানেরা ওয়াক হিসেবে তো এগুলোর উপর মসজিদ প্রতিষ্ঠিত মাদ্রাসা প্রতিষ্ঠিত তো মুসলমানদের এই সম্পত্তিগুলো কীভাবে দখল করে নেওয়া যায় ঠিক যেভাবে ব্রিটিশরা চিরস্থায়ী বন্দোবস্ত বা বাজেয়াপ্ত যে লাখেরাজ সম্পত্তি বাজেয়াপ্তকরণ যে আইন বাস্তবায়ন করেছিল ব্রিটিশরা এদেশে আসার পর লাখেরাজ মানে যে সম্পত্তির খাজনা লাগতো না কর লাগত না লা এটা শব্দ হারাজ মানে কর ট্যাক্স সেটাকে বাংলা হয়ে গেছে লাখেরাজ লাখেরাজ সম্পত্তি বাজেয়াপ্ত করণ তো অক্সকৃত সম্পত্তির কোনো ট্যাক্স কর দিতে হতো না মোঘল শাসন আমলে তো সেগুলো সব মসজিদ মাদ্রাসার নামে অক্স ছিল পুরো ভারত পাকিস্তান বাংলাদেশের পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি মসজিদ মাদ্রাসার নামে অক্স ছিল মোঘল শাসনামলে এখন কিন্তু আর ওগুলো একটাও পাবেন না এখন যত মাদ্রাসায় দেখেন সব একশো দেড়শো দুইশো মসজিদ দেখেন একশো দেড়শো দুইশো দুই একটা খুব পুরাতন মসজিদ পাঁচশো বছরের পাওয়া যেতে পারে কেননা সব সম্পত্তি ব্রিটিশরা বাজেয়াপ্ত করে সরকারি কোষাগারে দিয়ে দিয়েছিল এবং জমিদারদের মতো বন্টন করে দিয়েছিল ফলত সব মসজিদ মাদ্রাসা একদিনে সম্পত্তিবিহীন হয়ে গেছে ঠিক একইভাবে আজকের ভারত সরকার মুসলমানদের এই গত দেড়শো দুইশো বছরে যে সম্পত্তিগুলো তারা ওয়াকফ করেছে শাসন আমলে যেগুলো করেছিল সেগুলো তো ব্রিটিশরা খেয়ে নিয়েছে ব্রিটিশদের পর থেকে মুসলমানেরা যে গত দেড়শো দুইশো বছরে যা ওয়াকফ করেছে সেটা ধ্বংস করার এবং সেটা খাওয়ার জন্য সকল বন্দোবস্ত সম্পূর্ণ এবং মুসলমানদেরকে তাদের ধর্মীয় প্রতিষ্ঠানে সম্পূর্ণরূপে পঙ্গু করে দেওয়ার সকল রাস্তা তৈরি করা শেষ এবং বিদ্বেষ কোন পর্যায়ে গেলে বাদশাহ আলমগীরের মতো একজন মহৎ বাদশার কবর পর্যন্ত খুঁড়ে তার লাশকে পর্যন্ত মানে লাশের উপর পর্যন্ত রাগ মেটানোর যে খাহেশ যে আগ্রহ এই বিদ্বেষ কোথায় গেলে আগ্রহ হতে পারে সম্মানিত উপস্থিতি এখান থেকে কি বলতে চাচ্ছিলাম বলতে চাচ্ছিলাম এই ভারতের মুসলমানদের যদি আপনি বাঁচাতে না পারেন তো একদিন আপনিও বাঁচবেন না রোহিঙ্গার মুসলমানদের যদি আপনি বাঁচাতে না পারেন তো একদিন আপনিও বাঁচবেন না আজকে আরব বিশ্ব যদি গাজার মুসলমানদের বাঁচাতে না পারে তো একদিন তারাও বাঁচবে না এটা পৃথিবীর নিয়ম আপনি যদি নিজে বাঁচতে চান তাহলে আগে আপনার প্রতিবেশীকে বাঁচাতে হবে আপনার পাশে যে বাড়িতে আগুন লেগেছে সেই বাড়ির আগুন নিভাতে হবে নাহলে সে আগুন আস্তে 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 আপনার বাড়িতে চলে আসবে তাহলে আপনি যদি স্বাধীন থাকতে চান তাহলে আপনার পার্শ্ববর্তী দেশ রোহিঙ্গা মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে ভারতের মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে আরব বিশ্বের মুসলমানদের গাজার মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে তাহলে তারাও স্বাধীন থাকবে নাহলে যেই বিস্ফোরা ইসরায়েলের যে বিস্ফোরা আজকে মনে করছেন গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে কালকে জর্ডানকে মাটির সাথে মিশিয়ে দেবে না লেবাননকে মাটির সাথে মিশিয়ে দিবে না সিরিয়াকে মাটির সাথে মিশিয়ে দিবে না কোনো গ্যারান্টি নেই এই জন্য মুসলমানদের সতর্ক হওয়া অতীব জরুরি এখান থেকে আমাদের পরের প্রশ্ন পরের শিক্ষার বিষয় হচ্ছে কেন মুসলমানদের আজ এ অবস্থা এই যে সমগ্র বিশ্বে মুসলমানদের উপর জুলমের স্টিম রোলার চলছে মায়ানমারের আরাকান থেকে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আরব বিশ্বের ইসরায়েল পর্যন্ত চায়নার উইঘির মুসলমান পর্যন্ত সমগ্র বিশ্বে মুসলমানদের উপর যে জুলমের স্টিম রোলার চলছে মুসলমানেরা এইভাবে গোলাম কিভাবে হয়ে গেল এর পিছনের কারণ কী এবং এটার থেকে মুসলমানেরা মুক্তি পাবে কীভাবে এর পিছনের কারণ এবং এর থেকে মুক্তি পাওয়ার মানদণ্ড যদি আমরা দাঁড় করাই ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে কিভাবে ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে আগে আপনাকে ফিলিস্তিনের মাটির গুরুত্বটা বুঝতে হবে যে আয়াত আমি তেলাওয়াত করেছি আল্লাহ বলছেন সোভায়ানি আসর আব্দিহ মসজিদ মসজিদ মহাপবিত্র সে আল্লাহ যে তার বান্দাকে মক্কার হারাম থেকে মানে মোহাম্মদামকে মক্কার হারাম থেকে রাতের অন্ধকারে ওই মসজিদে আকসাই নিয়ে গেছেন যেই মসজিদে আকসার চতুর্দিক আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছে আল্লাহ কোরআনের আয়াতের অনুবাদ করল হাউলা যে মসজিদে আকসার চারিদিক আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছে আরাকায়েত আল্লাহ বলছেন আমি আল্লাহ ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে আমি আল্লাহ লৌথকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে যেই মাটিতে আমি বরকত রেখেছি সমগ্র পৃথিবীর মানুষের জন্য কোন মাটিতে আশ্রয় দিয়েছেন ইব্রাহিম আলাই সাল্লা বাপের বাড়ি ইরাক বাপ যখন বাড়ি থেকে বের করে দিয়েছে ইরাক থেকে পালিয়ে উনি আশ্রয় নিয়েছেন জেরুজালেমে ফিলিস্তিন শামে তখন এই দেশের নাম ফিলিস্তিন ছিল না শাম ছিল ফিলিস্তিন লেবানন জর্ডান ইসরায়েল সিরিয়া এগুলো সব হচ্ছে শাম হাদিসে যেখানে শাম আসবে তথা বাংলায় যেখানে ইংরেজিতে যেখানে আমরা সিরিয়া বলবো এগুলো সব তার অন্তর্ভুক্ত ফিলিস্তিন স্বামের অন্তর্ভুক্ত লেবানন স্বামের অন্তর্ভুক্ত ইসরায়েল স্বামের অন্তর্ভুক্ত জর্ডান স্বামের অন্তর্ভুক্ত সিরিয়া নিজেও স্বামীর অন্তর্ভুক্ত তো ইব্রাহিম আলহ ইরাক থেকে সামে হিজরত করলেন আর লুতলা সাল্লা সালামের কম কালদা উল্টিয়ে দিলেন ধ্বংস করলেন তখন লুত আলাইসাল্লাম ইমানদারদের নিয়ে স্বামে আশ্রয় নিলেন তথা জেরুজালেম মসজিদে আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আশ্রয় নিলেন দুই নবী যেই মাটিতে আশ্রয় নিয়েছে সেই মাটিকে আল্লাহ বলছেন যে আমি এই মাটিতে সমগ্র পৃথিবীবাসীর জন্য বরকত রেখেছি সমগ্র সম্মানিত উপস্থিতি এই মসজিদ আকসা মুসলমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে সেই ইতিহাস এবং ঐতিহ্যের সাথে কিভাবে সম্পৃক্ত ইব্রাহিম আলহ সালাত বংশের দুটো ধারা একটা ধারার নাম বানু ইসরাইল একটা ধারার নাম বানু ইসমাইল একটা স্ত্রী সারার বংশধর আর একটা স্ত্রী হাজরার বংশধর আলাইহিমা সালাতাম বানু ইসমাইল হচ্ছে উম্মতে মোহাম্মদী বানু ইসরাইল হচ্ছে ইসাক আলহ সালাতলাম এবং তার বংশধর ইয়াকুব আলহি সালাতুসালাম এবং তার বংশধর ইসমাইলের ভাই ইসহাক এবং তার বংশধর তারা হচ্ছে বানু ইসরাইল তো বানু ইসরায়েলের সকল নবী দু একজন বাদে সকল নবী এই জেরুজালেম এই মসজিদ আকসায় প্রেরিত হয়েছে এটা নবীদের শহর এটা নবীদের স্থান তার মধ্যে দু একটা নবীর নাম আপনারা খুব ভালোভাবে জানেন যেমন দাউদ এবং সোলাইমান দাউদ এবং সোলাইমান সমগ্র পৃথিবীতে যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল যেই রাজত্ব আল্লাহ অতীতে কাউকে দেয়নি ভবিষ্যতেও কাউকে দিবে না সেই বিশাল রাজত্বের রাজধানী ছিল জিরুজালেম মসজিদ আকসা। এই মসজিদে আকসা সেই মসজিদে আকসা যে মসজিদে আকসার কথা আল্লাহ কোরআনে বলছেন এভাবে ওয়ে দে কাল আতিমরাৎ ইমরান রব্ব ইন্নি আগরতুলা কামাফিবাখুনি মহারারা যখন ইমরানের স্ত্রী বলল আল্লাহ আমার পেটে যে সন্তান আছে তোমার রাস্তায় অফ করে দিলাম তোমার রাস্তায় মানে মসজিদ আকসার জন্য অক্স করে আতুহা আতহাং যখন সন্তান প্রসব হলো বলছে আল্লাহ আমি তো মেয়ে সন্তান প্রসব করেছি আর আল্লাহ আগে থেকেই জানেন যে সন্তান মেয়ে সকল পুরুষ মেয়ের মতো নয় সকল মেয়ে পুরুষের মতো নয় আর আমরা তার নাম রেখে দিলাম মারিয়াম কুল্লামা আলাইহা জাকার ইয়াল অযেদা ইন দা যখনই জাকারিয়া খালু জাকারিয়া মারিয়ামের মেহরাবে প্রবেশ করে তখনই দেখে অসময়ের ফল কালা মারিয়াম আন্না আলা হাজা মারিয়াম অসময়ের ফল কোথায় থেকে আসলো কালত হিয়ামিন ইন্দিল্লাহ মারিয়াম বল্লাহ আল্লাহর পক্ষ থেকে অসময়ের ফল আসে ইন্নাল্লাহিয়া রজুকুমাইয়া সাহীরা সাব আল্লাহ যাকে ইচ্ছে তাকে বেহিসাব হৃদিক দান করতে পারেন হোনা আলিকা দা জাকারিয়া রব্বা। জাকারিয়া যখন দেখলো আল্লাহ ইমরানকে এত সৎ একজন পরহেজগার আল্লাহ কন্যা সন্তান দান করেছে যার কাছে আল্লাহ আসমান থেকে খাবার পাঠায় তা আমি তো জাকারিয়া বৃদ্ধ হয়ে গেলাম আমার তো এরকম একটা সন্তান হল না আলিকা দা আাকারিয়া রব্বাহ তখন জাকারিয়া ওখানেই সালাতে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আল্লাহ আমাকে একটা সৎ সন্তান দাও বৃদ্ধ হয়ে গেছি আমার স্ত্রী বন্ধায় চুল দাড়ি পেকে গেছে কিন্তু সন্তান চাই মারিয়ামের মতো তো এই মারিয়াম যে মসজিদের খেদমত করছে সেই মসজিদের নাম কি মসজিদ আকসা এই যে পুরো ঘটনা বলতেছে আল্লাহ নিজে কোরআনে বলতেছে সুরা মারিয়ামের নামে মারিয়ামের নামে আলাদা সুরা আছে এগুলো সব মসজিদ আকসাই ঘটতেছে তারপরে মারিয়াম আলাই সাল্লা সাল্লামের পেটেও যখন সন্তান আসলো তিনি যখন নির্জন এলাকায় চলে গেলেন এবং সন্তান কোলে করে নিয়ে যখন গ্রামে ফিরে আসলেন সন্তান প্রসবের পর তখন গ্রামের মানুষ বলতে লাগলো মা কানা আবুক ইমরা আসাউ ইম অমা কানা উম্মকে বাগিয়া তোমার বাপ তো খারাপ মানুষ ছিল না তোমার মা তো ব্যভিচারী ছিল না তাহলে তুমি এই সন্তান কোথায় থেকে নিয়ে এসেছো ফা আশা রাত মারিয়াম কোলের দিকে ইশারা করে বললো আল্লাহ বলে দিয়েছে তুমি মুখ খুলবা না বরং হাত দিয়ে বাচ্চার দিকে ইশারা করবা তো কোলের বাচ্চার দিকে মারিয়াম মালে সালাতু ইশারা করলেন তখন তারা বলছে কাইফানা তাকাল্লামু মান কানা ফিল মাহদি সবিয়া এই বাচ্চার সাথে কিভাবে কথা বলবো যে এখন মায়ের কোলে দুধ পান করে তখন ঈসা আলাইহিস সালাতু মায়ের কোল থেকে বলে উঠছেন ইন্নি আব্দুল্লাহ আতাenial কিতাবা ওয়াজা জাআলানি নাবিয়া আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কিতাব দিয়েছে আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে ও আহসান ই হাইয়া আর আল্লাহ আমাকে আদেশ দিয়েছে যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন যেন সালাত আর জাকাত আদায় করি আল্লাহ ছোট্ট বাচ্চা মায়ের কোলে কথা বলতেছে কিন্তু প্রথম কথার মধ্যেই আছে যে আল্লাহ আমাকে আদেশ দিয়েছে মরা পর্যন্ত কোন দুটো জিনিস আদায় করতে সালাত এবং জাকাত কিন্তু ওয়াসাল্লামের কথা বলছি আলাইহিস সালামের কথা বলছে। যখন তিনি মায়ের কোলে যেদিন প্রথম কথা বলেন সেই দিনই তিনি বলছেন আল্লাহ আমাকে আদেশ দিয়েছে সালাত আর জাকাত আদায় তাহলে সালাদ জাকাত সাল্লামের নিয়ে আসা বিধান নয় আগের থেকে সব নবীর উপর সালাদ জাকাত ফরজ ছিল সব নবীর তো এই ঘটনা কেন বললাম তাহলে সালামের জন্মস্থান কোথায় হলো জেরুজাল আজকের ফিলিস্তিন আজকের যেই মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল সেটা হচ্ছে ইসাামের জন্মস্থান এই এটা কেন বললাম ইসা আলাইসালামের জন্মস্থান এবং দাউদ সোলাইমানের রাজত্বের কেন্দ্র ঈসালামের জন্মস্থান বলার পিছনে কারণ হচ্ছে আজকের বিশ্বের যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি নাম কাওয়াজতে কাগজে কলমে বাস্তবেন প্র্যাকটিক্যাল নয় প্র্যাকটিক্যাল একটা খ্রিস্টান খুঁজে পাওয়া কঠিন কেন খুঁজে পাওয়া কঠিন ঈসা আলসালাম নিজে বলতেছে প্রথম বাক্য ইন্নি আব্দুল্লাহ আমি আল্লাহর বান্দা আর খ্রিস্টানরা বলতেছে ছেলে ছেলেদের উনি মুখ দিয়ে প্রথম যে বাক্য উচ্চারণ করছেন কোরআন বলছে ওনার মুখ দিয়ে উচ্চারিত প্রথম বাক্য হচ্ছে ইনি আব্দুল্লাহ আমি আল্লাহর বান আর খ্রিস্টানরা বলছে তিনি নাকি আল্লাহর ছিলেন তাহলে তো এরা প্র্যাকটিক্যাল খ্রিস্টান হলো না কাগজে কলমে নামকাওয়াসে বর্তমান পৃথিবীতে খ্রিস্টান ধর্মের অনুসারী সবচেয়ে বেশি মুসলমানদের চেয়ে বেশি তাহলে এই যে পুরো খ্রিস্টান বিশ্বের যিনি নবী তথা ইউরোপ এবং আমেরিকার মানুষেরা যাকে নবী হিসেবে মানে তার জন্মস্থান হচ্ছে ফিলিস্তিন জেরুজালেম এই জন্য এখানে আরও একটা মজার জিনিস আছে ইউরোপ আর আমেরিকার গর্ব হচ্ছে গায়ের রঙ চামড়া সাদা এবং এটাকে ভিত্তি করে তাদের দেশে রেসিজম চলে আগে প্রচুর চলতো এখন বাহ্যিকভাবে কমে গেছে অন্তরে আছে এটার কারণে আজ থেকে সত্তর আশি বছর আগে কালো নিগ্রো আফ্রিকানদেরকে তারা গোলাম হিসেবে খাটাতো এদেরকে তারা মানুষই মনে করতো না জাস্ট অনলি ফর কালার স্কিন কালার গায়ের চামড়ার রঙের কারণ এবং এশিয়ানদেরকে সেমেটিকদেরকে যারা মেটে শ্যামা অথবা শ্যামা সাদা মেটে সাদা তাদেরকেও তারা নিম্ন হিসেবে তুলনা করে কিন্তু ইউরোপিয়ান আর আমেরিকানরা এটাও ভুলে গেল যে তারা যাকে নবী হিসেবে মানতেছে তার গায়ের রঙ তাদের মতো নয় ইসা আলসালামের জন্ম কোথায় হচ্ছে ইসা জন্ম হচ্ছে জেরুজালামে ইসা আল্লাহসাল্লাম সন্তান কার ইব্রাহিমের তার ইসা এশিয়ান সিমেটিক অ্যারাবিয়ান মোহাম্মদামের গায়ের রং যা আমার আপনার গায়ের রং যেমন যদি কারো গায়ের রঙ মেটে উজ্জ্বল বর্ণের সাদা হয় শ্যামা সাদা হয় ধবধবে হলদে সাদা যে ইউরোপের আমেরিকান সে গায়ের চামড়া ইসলাম ইসলামের ছিল না তাহলে তাদের যে গায়ের চামড়াকে ভিত্তি করে যে অহংকার সেটার কোনো ভিত্তি থাকে এবং এখানে আরও একটা জিনিস শিকার আছে আজকের ইসরায়েলে সবাই মাইগ্রেট করে এসেছে আমেরিকা এবং ইউরোপ থেকে সবার গায়ের চামড়া ধবধবে সাদা তো সে কেমনে ইব্রাহিম আলাই সালাত আসসালামের সন্তান হয় ইব্রাহিম আলহ আসলামের সন্তান হলে তো গায়ের চামড়া সেই রঙের সেই কালারের ঠিক থাকতে হবে কেননা তাদের যে অহংকার সেই অহংকারের ভিত্তিটা কি তাদের অহংকারের ভিত্তি আল্লাহ তালাও নিজে কোরআনে মাজিতে বলছেন যে না সে আদা ওয়াহ মুমিন এবং মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে পৃথিবীতে দুটা জাতি একটা হচ্ছে পাশের দেশের ব্রাহ্মণ্যবাদী মুশ্রিকরা আর একটা হচ্ছে ইসরায়েলের জায়নিস্ট ইহুদিরা আল্লাহর কোরআনের আয়াত আল্লাহ বলেছেন যে মুসলমানদের উপর সবচেয়ে বেশি শত্রুতা করবে ব্রাহ্মণ্যবাদী হিন্দুরা জায়নিস্ট ইহুদিরা মুসলমানদের সাথে সবচেয়ে শত্রুতা করবে তাহলে বাদ গেল কে খ্রিস্টানরা খ্রিস্টানরা শত্রুতার দিক থেকে অতটা থাকবে না কেন থাকবে না আল্লাহ তাদেরকে বলেছেন ওয়ালা জিন তারা সত্য জানে না জানলে সত্য মেনে নিত এই জন্য অতীতেও যত মানুষ ইসলাম গ্রহণ করেছে তার বেশিরভাগ খ্রিস্টান থেকে ইসলাম গ্রহণ করেছে কিয়ামত পর্যন্ত যত মানুষ ইসলাম গ্রহণ করবে তার বেশিরভাগ খ্রিস্টান থেকে ইসলাম গ্রহণ করবে কেননা তারা সত্য জানে না জানলে মানবে এই জন্য দেখবেন যে আজকের ইউরোপ আমেরিকায় সব নন মুসলিমরা মিছিল করতেছে ফিলিস্তিনের পক্ষে যাদের নাম দিয়েছে ট্রাম্প সরকার বা ইসরাইলের সরকার বা ইসরাইলের মিডিয়া প্রো ট্যানিয়ান। যে প্রো প্যালেস্টানিয়ান যে প্রোটেস্ট হচ্ছে তথা প্যালেস্টাইনকে সাপোর্ট করে যে প্রোটেস্টটা হচ্ছে নাইনটি পার্সেন্ট সব নন মুসলিম এবং খ্রিস্টান এইটা আজ থেকে দশ পনেরো বছর আগে দেখা যায়নি কেন আজ থেকে দশ পনেরো বছর আগে মিডিয়া কুক্ষিগত ছিল বিবিসি সিএনএন নিজস্ব যে মিডিয়ার চ্যানেল সেটা কুক্ষিগত ছিল এখন তো ইনস্টাগ্রাম টুইটার ফেসবুক ওপেন সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে যে এখানে জুল হচ্ছে ওই যে আল্লাহ বলেছে ওলা জলিন খ্রিস্টানরা পথ জানলে কথা বলবে তো খ্রিস্টানরা যখন জানতেছে হচ্ছে চোখের সামনে দেখতে পাচ্ছে যে গাজাতে হচ্ছে তখন তারাও মিছিল তারা এই জন্য মিডিয়ার পাওয়ার আছে আপনি যদি মনে করেন আমেরিকাকে এক চাটিয়ে দোষ দিবেন যে আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে দোষ দেওয়া যাবে তবে আর একটা ব্যাখ্যা আছে আর ব্যাখ্যা হচ্ছে আমেরিকা ইসরায়েলকে তার জুল হিসেবে যতটা না তাকে সাপোর্ট দেয় অথবা জুলম হিসেবে যদি সাপোর্ট দেয় তো তার পাশাপাশি একটা বড় অংশ থাকে সফট কর্নার সে সফট কর্নারটা কি সেটা হচ্ছে ইসরায়েলের ইহুদিরা এমনভাবে গত একশো বছরে ইউরোপ এবং আমেরিকার ব্রেন ওয়াশ করেছে মিডিয়া দিয়ে যে ওদের চাইতে দুনিয়াতে মাজলুম আর কেউ নাই একটা পয়েন্ট অফ ভিউ যেটা আমরা দেখতেছি সেটা কি আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে তার জুলমে এর মধ্যে আরেকটা জিনিস আছে যেটা আমরা জানি সেটা হচ্ছে গত একশো বছরে ইহুদিরা এমনভাবে ব্রেন এমন করেছে আমেরিকা এবং ইউরোপে যে আমাদের চাইতে এই পৃথিবীতে কেউ এটা তৈরি করতে সহযোগিতা করেছে কোনটা ওই যে হিটলার ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকে হত্যা করেছিল ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকে হত্যা করার পর ওটাকে বলে হলো কাস্ট এই এক হলো বিক্রি করে দেখো আমাদের উপর কি জরুর হয়েছে ষাট লক্ষ রুপিকে গ্যাস চেম্বারে দিকে হত্যা করা হয়েছে পৃথিবীতে কোথাও আমাদের দাঁড়ানোর জায়গা নেই যেখানে যাই সেখানে মানুষ আমাদের সাথে খারাপ ব্যবহার করে আমাদেরকে মারে ধরে অথবা আমাদের জন্য একটা দেশ দাও একটা জায়গা করে দাও যেখানে আমরা থাকব তাহলে তার জুলমের সাপোর্ট হিসেবে যতটা তার কিন্তু আর একটা বড় অংশ আছে এটা দেখানো যে আমরা মাজলুম ঠিক এই কাজটাই কিন্তু এখন মুসলমানেরা একটি হলেও সাকসেস হচ্ছে যে গাজার মানুষেরা মাজলুম এখানে ইসরায়েল হচ্ছে জালেম এবং গাজার মানুষেরা মাজলুম এটাই ওপেন সোশ্যাল মিডিয়ার এই সোর্সিং থাকার কারণে ইউরোপ এবং আমেরিকার যারা সাধারণ মানুষ তাদের পক্ষে এই বিষয়টা বোঝা এবং গ্রহণ করা সহজ হচ্ছে এবং তারা এটার পক্ষে অবস্থানও প্রকাশ করতেছে তো তাদের লজিকটা বলতে চাচ্ছিলাম যে ইসরায়েল বা ইহুদি বা ব্রাহ্মণ্যবাদী যে দুইটা জাতির কথা আল্লাহ বলল যারা মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে লজিকটা কি লজিকটা হচ্ছে সুপারিয়রিটি থিউরি ইহুদিরা বিশ্বাস করে যে তারা চোজেন বাই দ্য গড তথা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে বাছাইকৃত একমাত্র আল্লাহর সন্তান হচ্ছে ইহুদিরা বলেন নজবিল্লা এই জন্য কেউ ধর্ম চেঞ্জ করে ইহুদি হতে পারবো জন্মগত ইহুদি হতে হবে এই কারণে তারাবাদে যেহেতু তারা চোজন বাই দা গড আল্লাহ কর্তৃক বাছাইকৃত আল্লাহর সন্তান তাদের বিশ্বাস অনুযায়ী এই জন্য তারাবাদে আর বাকি পৃথিবীর সবাই হচ্ছে গরু ছাগল মহিষ ভেড়া বকরি অথবা পশু পেরা নয় এদের জবাই করলে কি